মসজিদে নবুবিতে আল্লাহ রসুল সাল আলহাম নামাজের ইমামতি করছেন আল্লাহ আকবর বলে সালাদ শুরু করলেন রুকু করলেন রুকু থেকে মাথা তুলে আল্লাহ রসুল ইসলাম করলেন সামি আল্লাহ হলিমান হামিদাহ পেছনে থাকা সোহাবারা মুসল্লিরা পড়ে উঠলো রব্বানা ওয়ালাকাল হাম ফিস ফিস করে এক সাহাবি পড়লেন হামদান ক্যাসিরান ফি উনি ছাড়া এটা কেউ নাই শুধু উনিই পড়লেন সালাদ শেষে আল্লাহ রসুল সাল্লা জিজ্ঞেস করলেন আমি যখন সামি বলে মাথা তুলেছি সব সাহাবারা পড়েছ রাব্বানা হাম কে যেন অতিরিক্ত বাড়িয়ে পড়েছে হামদান তৈগিবান মোবারকান ফি কে পড়েছ দাঁড়াও দাঁড়ায় না ভয়ে আল্লাহ রসুল অভয় দিলেন তারপর সে সাহাবি হাত তুললেন বললেন এরাসুল আল্লাহ এ অতিরিক্ত চারটা তাজবি আমি পড়েছি আল্লাহ রসুল্লাহ আসলাম বললেন কেন পড়েছ আমি তো শিখাই নাই কই পেলে সাহাবি বললেন রাসুল আল্লাহ আল্লাহর তাজবি আমার কম পড়তে ভালো লাগে না আমার পড়তে মনে চায় বেশি বেশি তাই নিজ থেকে এটা বানিয়ে যেহেতু চমৎকার অর্থবোধক অর্থ সুন্দর আমি নিজ থেকে বানিয়ে পড়েছি আল্লাহ রসুল্লাহ আসলাম বললেন ভয় নেই তোমরা দেখোনি আমি দেখেছি সালাতরত অবস্থায় আল্লাহরাসুলের সাদ করলেন বেদা আচাউয়া সালে আসি না মালা ইকা তিরিশেরও অধিক ফেরেশতাকে আমি দেখেছি ইয়েপচাদিরু নাহা আই ইউহুম কে কার আগে তোমারে অতিরিক্ত চারটা তাজবির সাওয়াবটা আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে ফেরেশতারা প্রতিযোগিতা করছিল। এজন্য আল্লাহর প্রশংসাকে আমরা কম কম করব না বেশি বেশি আল্লাহর নেয়ামতের সূত্রে আদায় করে শেষ করা যাবে

আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন ইস্তাজারা জিরান ফাসতাউফা মিনহু ওয়ালাম ইয়াতি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আদায় করে নাই এরকম আছে নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যা খায় মাগার বিল দেয় না এরকম টাকা আছে না নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিমু বিল দেয় না আছে না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না তো পরে দু মাছ আনা নাই কেয়ামতীর দিন আল্লাহ তোরে মাছ তানে ছুটা বেচিল্লা এখন ঠিক কেনা মানে আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কার এজন্য জন্য বিশ্বনেই বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ